আসসালামু আলাইকুম। ঈদে বাড়ি যাওয়ার জন্য বনানী স্টেশনে শত শত মানুষ অপেক্ষা করছে ট্রেনের জন্য। শত শত মানুষ, কখন আসবে ট্রেন, কোন ট্রেনে উঠবে? এটা সম্ভবত নীলসাগর হতে পারে, কারণ সব ট্রেন এখানে আবার থামায় না। এখানকার ম্যাক্সিমাম যাত্রী আবার নীলফামারীর ওদিকের হতে পারে। ঘোষণা দিচ্ছে, সম্ভবত ট্রেন আসছে। ওই যে, হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে যে ওই পাশ থেকে ট্রেন আসছে। প্ল্যাটফর্ম শেষ। আসসালামু আলাইকুম। রাজধানীর ক্যান্টনমেন্ট স্টেশনে এই মুহূর্তে শত শত ট্রেন যাত্রী অপেক্ষা করছে ঈদে বাড়ি যাওয়ার জন্য। তারা ট্রেনের অপেক্ষায় আছে। এখানে যদিও সব ট্রেন ছাড়ে না, সম্ভবত নীলফামারীগামী কিছু ট্রেন আছে, নীলসাগর এক্সপ্রেস বা এরকম, এই ট্রেনগুলো এখানে থামে। এই ট্রেনের, আমার মনে হয় যে সবাই এই ট্রেনেরই যাত্রী। এই ক্যান্টনমেন্ট স্টেশনে এত যাত্রী অপেক্ষা করলে বিমানবন্দর স্টেশনের কি হাল হতে পারে বা ওখানে কত মানুষ অবস্থান করছে, সেটা কিছুটা হলেও অনুমান করা, এখান থেকেই অনুমান করা যাচ্ছে। ট্রেন চলে আসছে, যাত্রীরাও রেডি হচ্ছে। ঈদে বাড়ি যাওয়ার ব্যাপার। ট্রেন থেমেছে অনেক দূর, সম্ভবত খোলাহাটি এক্সপ্রেস না কি যেন বললো ট্রেনের নাম, এই মুহূর্তে মনে পড়ছে না। সবাই রেডি হচ্ছে। এই যে ট্রেন, আস্তে আস্তে ভিড়ছে স্টেশনের কাছে। অনেক বড় ট্রেন। কোন ট্রেন? এই যে মানুষ দৌড়ে দৌড়ে উঠছে। আমার মনে হয় এই ট্রেনের ইঞ্জিন ঘুরে আসবে কি।
এই ছাদে ওঠার চেষ্টা চলছে। জাতিকে ছাদে ওঠা থেকে কেউ রক্ষা করতে পারবে না, কেউ থামাতে পারবে না। এই যে ছাদে ওঠার, ছাদে উঠবে। যারা ছাদে উঠছে তার মানে তাদের কাছে কোনো টিকিট নেই। এই যে, এই যে, এই যে, এই যে উঠছে ছাদে।